এবারে নজর রাখবো উত্তরপ্রদেশের দিকে। উত্তরপ্রদেশের সীতাপুরে আচমকাই ভয়াবহ দুর্ঘটনা। আচমকাই টায়ার ফেটে খাদে পড়ল চলন্ত অ্যাম্বুলেন্স। এই অ্যাম্বুলেন্সটির টায়ার ফেটে যাওয়ার কারণে মৃত রোগী সহ মোট চারজনের কিন্তু মৃত্যু হয়েছে। দেরাদুন থেকে বারাণসী আসার পথেই এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে শুক্রবার দিন সকালে অ্যাম্বুলেন্সটি একটি রোগীকে নিয়ে দেরাদুন থেকে বারাণসীর উদ্দেশ্যে আসছিল, আর সীতাপুরের কাছে আচমকা সেটি টায়ার সামনে টায়ার ফেটে যায় এবং সেটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি খাদের মতো জায়গায় সেটি উল্টে পড়ে। বিকট শব্দ শুনে স্থানীয় লোকজন ছুটে আসে, উদ্ধার কাজ চালিয়ে যেটা দেখা যায় যে চালক ছাড়াও ওই অ্যাম্বুলেন্সের মধ্যে থাকা রোগী এবং তার সঙ্গে এক সঙ্গী ছিল, তিনি মারা গেছেন। এবং এই অ্যাম্বুলেন্সের ধাক্কাতে রাস্তার ধারে এক মহিলা, তার সন্তান এবং এক যুবক ছিল। রাস্তার ধারে ওই ধাক্কা খেয়ে মহিলাও মারা যায়, পথচারী ছিলেন, আর তার সন্তান এবং অন্য এক যুবক, তাকে হাসপাতালে গুরুতর জখম অবস্থায় ভর্তি করা হয়েছে। বিষয়টিকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায়। বর্তমানে দেহগুলো ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং বেশ কিছুক্ষণ সেখানে যান চলাচল ব্যাহত হয়। পুলিশের তরফ থেকে ব্যাপারটা খতিয়ে দেখা হচ্ছে যে চালকের ভুল হয়েছিল না গাড়ির কোনো সমস্যা ছিল, তার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে। তাই প্রাথমিকভাবে গাড়ির টায়ার বাস্ট করেই ঘটনা ঘটছে বলে জানা যাচ্ছে। প্রিয়া।
হুম, ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন শুক্রবার সকালে উত্তরপ্রদেশের দেরাদুন থেকে বারাণসীর দিকে যাওয়ার পথে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, যার ফলে মৃত রোগী সহ চারজনের মৃত্যু হয় এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য পাঠায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।